Hello guys, welcome to my new blog. সবাইকে জানাচ্ছি রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি আছি গো। তো প্রচণ্ড আজকে মাথা ব্যথা ছিল আর কি, তো কালকেও ছিল, ওই জন্য কালকে লাইভে আসতে পারিনি। তবে আজকে যাই হোক না কেন অবশ্যই আজকে লাইভে আসবো। তো এখন কি করবো বলো তো? বেশিরভাগ তো সবারই পছন্দ, মানে একশোর মধ্যে একশো জনেই ধরতে গেলে, বা একজনের পছন্দ না, নাইনটি নাইন পার্সেন্ট লোকেরই পছন্দ কী বলো তো? আর মেয়েদের তো বিশেষ করে আরও বেশি পছন্দ, সেটা হচ্ছে ফুচকা। আজকে আমার মাসির একটা ফ্রেন্ড মানে বান্ধবী ফুচকা বানাবে, তো মাসি আমাকে ফোন করে বলছিল যে তোমার শরীর ভালো আছে, ঠিক আছে, থাকলে একটা কথা বলবো। তো আমি ভাবলাম কী কথা বলবে, বলে ফুচকা খাবে। আমি বলি তুমি আবার আমাকে এপ্রিল ফুল বানাচ্ছ না তো? তো বলে না সত্যিই ফুচকা খাওয়া হবে, তো ফুচকা খাবো, করা হবে। ফুচকা খেয়ে দেয়ে আবার আমরা যাবো হচ্ছে রামনবমী, তো আজকে ওখানে পুজো হবে আর কি, ওটা দেখতে যাবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো কন্টিনিউ ব্লগ। বন্ধুরা আমাদের ফুচকা বানানো শুরু হয়ে গেছে।
আমরা চটকা বানাবে তুমি তুমি চটকানোর ধৈর্য আছে, আমাকে যদি দাও।
মাসি ফুচকার ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা জল না, সরি গাইস ভুলে গেছি, ফুচকা দেখে সব ভুলে গেছি, মানে টক জলটা করছে। দেখো এই তো দেখো আমার কিউট সা সো কিউট বিউটিফুল মাসি, মাসি হাসছে। এই দেখো তেঁতুল।
লোক আমার টি শার্ট খারাপ না,
আরে মাসি ফোনের মধ্যে চকচকা হয়ে যায় জানো না, আমার মতো কালো মানুষ ফোনের মধ্যে চকচকা হয়ে যায় পুরো। তো দেখো এই যে আর এক মাসি, দেখো আমার এই মাসিটা পুরো পাগলির মতো হয়ে আছে।
কিছু করিনি আজকে, আমি সিঁদুরও দেইনি গো, খারাপ তো বরের সাথে ঝগড়া করতে করতে সিঁদুরটাও ভুলে গেছি।
তারপর ধনে পাতা, তোমাদের কার কার পছন্দ বন্ধুরা লেট না করে চলে এসো তাড়াতাড়ি। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এরপর আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো my favourite. তোমরা কে কে খেয়েছো এবছর আম বলো? আমি তো অনেক দিনই খেয়েছি, এখানে অনেক আম পাওয়া যায়। দিয়ে দেওয়া হচ্ছে, দেখো আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে, কি আর করবো।
ওই যে আমাদের ওখানের মতো নেই, সেম সেম সেম।
হ্যাঁ আমাদের ওখানকার মতোই তো সেম, আমাদের ওখানকার মতো।
কিন্তু এটা এটা হচ্ছে গিয়ে ই করে, তুমি হচ্ছে ফুচকা দিতে থাকো।
চলে আসো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি।
আর ওইগুলো সিদ্ধ করো।
এটা আম, আম হামান দিস্তায় কি হচ্ছে, এটাকে কি বলে?
আম খেতে হচ্ছে।
হ্যাঁ তেতো হচ্ছে। গাইস আমাদের ফুচকা রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। নেও নেও তোমরাও একটু খেয়ে নাও। গাইস এখন হচ্ছে খাওয়ার পালা, তো খেয়ে বলছি কেমন টেস্টি হয়েছে।
এই এই দুজনে খাবে ওটা, ওটা দুজনে খাবে।
তোমার কোথায়?
তোমার এটা
হুম
আমি আলু দিতে চাইছি, তুমি আমাকে দুটো আলু বলেছো, আমি তাই দিয়ে বুঝিনি।
আমি নিচ্ছি, ওটা হবে, দেখো না, দেখো।
তোমার এখানে কম,
ভীষণ টেস্টি হয়েছে, তোমরাও চলে এসো।
আমি দু আরো আলু ছিল ঘরে, তুমি বললে দুটো দিলে হয়ে যাবে।
তো খেয়ে দিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া হলো, এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদেরকে, তোমরা খেলে বুঝতে পারতে। তো এখন রেডি হবো, আমরা আবার রামনবমীতে পুজো দেখতে যাবো, তোমরাও চলে এসো। তো আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, রামনবমীর পুজো দেখতে যাব। এই তো মাসি, মাসির বান্ধবী মানে আমারও মাসি যাচ্ছি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা যাক। আমার মাসি কোকোকোলা আনতে চলে গেছে, ও যেখানেই বেরোবে ওর নাকি গলা পুরো একদম শুকিয়ে যায়, মানে দু মিনিটের রাস্তা না আসছি গলা শুকিয়ে গেছে। তো মানে কি বলো তো বন্ধুরা, ওর একটা বোতল বোতল নিয়ে আসা দরকার আর কি।
কোথায়? এই তো আমার মাসি কোকোকোলা আনতে গেছে, আমি রাস্তাতে একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা চলে আসো বন্ধুরা।
বন্ধুরা আমরা চলে আসলাম পুষ্করিণীতে, কিন্তু দেখো গেট বন্ধ। তো ভেবেছিলাম আজকে এখানে মানে অনেক পুজো ঠাকুরকে নিয়ে ঘোরাঘুরি করে তো হবে, তো আজকে নাকি হবে না, এখানে দশ তারিখ থেকে শুরু হবে আর কি। তো ডেকোরেশন করছে, তাই আমরা বাইরে থেকেই দেখছি। খুব সুন্দর, কেমন লাগছে বন্ধুরা? আমার তো ভীষণই ভালো লাগছে জায়গাটা। তো এখন যেহেতু আমাদেরকে ঢুকতে দিবে না, আমরা এখন অন্য জায়গায় যাব। আমরা এখন যাব হচ্ছে রামালয়ে, ওখানে পুজো হচ্ছে আর কি, ওখানে দেখতে। আর এখানে হাসছিলাম কেন বলো তো, আমি ভিডিও করছি, মাসিরা ভাবছে যে ছবি তুলবো, তাই পোস্ট দিয়েছিল। তো যাই মেলাতে, মেলাতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো কত বড় বড় মহিষ।
ভিডিও ব্লগের মধ্যে দেওয়া যাবে।
এইখান থেকে একটা ভিউ দেখ, এইখান থেকে ভিউ তোলা একটা কত লোক।
চলে আসছি রামনবমীতে, রামনবমীতে মেলাতে, রামনবমীর মেলাতে চলে আসছি, রামালয়ে চলে আসছি আর কি। তো দেখো প্রচণ্ড লোক, মানে এত লোক, হাজারে হাজারে লোক ছিল, তাই আমি দূর থেকে একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। এরপর তো ভেতরে যাব, দেখো দেখাই যাচ্ছে কত প্রচুর লোক, একদম প্রচণ্ড ভিড়। তো ওখানে মানে গান হচ্ছিলো, তো যদি কপিরাইট চলে আসে তাই আমি ভয়েসটা তো আউট করে দিয়েছি এখান থেকে, তারপর হচ্ছে নিজের ভয়েস দিয়ে দিয়েছি, অ্যাড করে নিচ্ছি। দেখো প্রচণ্ড ভিড়, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারণ ভিড়ে ঢুকলে তো তখন সেরকমভাবে ভিডিও করতে পারবো না। দেখো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস উঠেছে, ঠাকুরের থালা বাসন খুব সুন্দর সুন্দর, আর ওখানে ঠাকুরকে সাজিয়েছে, খুব ভালো লাগছে। দেখো চারপাশে আলোতে আলোকিত, আমাদের বাঙালিদের যখন দুর্গাপুজো হয় ঠিক এরকম চারপাশে না রাস্তাঘাটে পুরো আলোয় আলো ভরা একদম। এরপর দেখো ঠাকুর নিয়ে আসছে আর কি, ঠাকুরকে চারপাশে ঘোরাচ্ছে, পরিক্রমা করছে, কি সুন্দর না লাগছে দেখতে। সত্যি ভিড় হলো কি, বাট দেখতে মানে এতটা ভালো লাগছিল না, পুরো মন পুরো শান্তি হয়ে গেছে একদম দেখে। কত সুন্দর দেখো, এখান থেকে আবার সবাই চন্দন নিচ্ছে, মাসিও নিয়েছে, পরে আমরা সবাই চন্দনের ফোঁটাও দিয়েছি। জয় শ্রীরাম। আমি যেখানে যাব ফুলগুলো তো ভিডিও করে নিবই, এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর এখানে ফুল না, কি আর বলবো, ভিডিও ছবি না তুলে পারিই না একদম। দেখো কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে। গোমাতা, গোমাতাকে সবাই এখানে প্রণাম করছে, কারণ গোমাতা হচ্ছে আমাদের দেবতা। এটা হচ্ছে রামালয় মন্দির, চারপাশে মানে আলোকিত, পুরো আলোয় আলোয় ভরা। তার মধ্যে মাসিকে বলছি এত সুন্দর জায়গাটা আমাকে একটু ভিডিও করে দাও, তো সুন্দরভাবেই আমাকে একটু ভিডিও করে নিচ্ছে, স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের।
দেখো পুচকোটা কি সুন্দর দেখছিল, কি ভালো লাগছে সত্যি। এখানে বাচ্চাগুলো পুরো কিউট কিউট বাচ্চা। দেখো কত বড় বড় দুটো হাতি, এখানে হাতিকেও পুজো করছে, ওরা কিছু করছে না। কি বলো তো, আমরা যদি না বনের পশুদেরকেও ভালোবেসে যত্ন করে রাখি না, ওরাও আমাদের কিছু করবে না, বরং আমাদের বিপদে ওরা পাশে আমাদের দাঁড়াবে। কি ভালো লাগছে সত্যি বন্ধুরা, আমি প্রথমবার জীবনে প্রথমবার হাতিকে আমি সামনে থেকে দেখছি, কি ভালো লাগছে। আমরা প্রণাম করছিলাম, খুব ভালো। রাম রাম এখানে গান হচ্ছে সংস্কৃতে, খুব ভালো লাগছে শুনতে আর কি, কিন্তু আমি তোমাদের শোনাতে পারছি না কপিরাইটের জন্য। তো রাম রাম পুরো রাম, চারপাশে রাম রাম, মনে হচ্ছে সত্যি স্বয়ং রাম আমাদের ওপর থেকে নিচে চলে আসছে। অবশ্যই আসবে ভগবান, এত সুন্দর আয়োজন, এত সুন্দর মন থেকে সবাই ডাকছে, অবশ্যই আসবে রাম। তারপর এখানে ওদের লাঠি নাচ নাচছে, এত ভালো লাগছিল না ওদের নাচ, সত্যি ওরা খুব সুন্দর এখানে অবশ্য ওরা খুব ভালো ডান্স করে। আর আমরা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, মানে হলুদ কালার নীল কালার, মানে একের পর এক চলছে, যে হলুদ কালার শাড়ি সবাই হলুদ কালার, এরপর আসছে নীল কালার সবাই নীল কালার, মানে এরকম সবাই চুলে ফুল টুল দিয়ে কত সুন্দর সেজেছে, মানে এত ভালো লাগছিল কি আর বলবো, ভীষণই ভালো লাগছিল। দেখো কত সুন্দর, মানে খুব ভালো লাগছে সত্যি। এখানে না সবার মানে প্রচণ্ড ভক্তি, একদম প্রচণ্ড ভক্তি। মানে এখানে যে কোনো ধরো আজকে রামনবমী, যখন কৃষ্ণের জন্মাষ্টমী, কোনো কিছু হয় না, খুব সুন্দর, মানে কি আর বলবো, ওরা একদম মানে রাধার মতো সেজে দেখো কত সুন্দর নাচছে। আমার যে এত ভালো লাগছিল না, আমারও দেখে পুরো নাচতে ইচ্ছে করছিল, তবে আমি সাইড থেকে একটু একটু নাচছিলাম। এরপর দেখো আমাদের জয় শ্রী রামকে নিয়ে যাচ্ছে, সবাই বলো রাম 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 রাম। কি সুন্দর লাগছে দেখতে সত্যি, মন পুরো একদম ভরে গেছে দেখে। খুব সুন্দর আঁকা, ডিজাইন করা, খুব ভালো লাগছে। আবার দেখো পেছনে অ্যাম্বুলেন্স আছে রেডি, কারণ কেউ যদি অসুস্থ হয়ে যায় তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাবে। এখানে দেখো কি সুন্দর সুন্দর মাটি দিয়ে প্রতিমা বানানো, সত্যি আমার এত ভালো লাগছিল না কি আর বলবো, মনে হচ্ছিল যে সবগুলোই নিয়ে আসি। খুব সুন্দর দেখো সত্যি মুখগুলো মানে দেখলে পুরো মায়া লেগেছে। দেখো রাধা কৃষ্ণা, রাধা কৃষ্ণা কত সুন্দর দেখো, বুদ্ধদেব আছে এখানে, আরো অনেক দেবতারা আছে।
এত বড় বড় না। আর এখানে অবশ্য কিছুটা কম দামেই আছে, আমাদের ওখানে তো আরও বেশি দাম।
ফাইনালি ফ্রেন্ডস, আমি একটা গোপাল ঠাকুর পছন্দ করেছিলাম, তো এক জায়গায় পাঁচশো টাকা চেয়েছে, এখানে তিনশো টাকা দিচ্ছে। সত্যি আমি খুব হ্যাপি, মানে আমি গোপাল ঠাকুরটা নিতে পারছি। তবে আমার মাসি দিয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, রুমে গিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, আমরা এই কানেরটা নিয়ে নিলাম, এরপর হচ্ছে এই ঝুমকোটা নিয়ে নিলাম, আর হচ্ছে এটা নিয়ে নিলাম। সব এখানে চল্লিশ টাকা তিরিশ টাকার মধ্যে খুব সুন্দর কানেরগুলো। কেমন হয়েছে তোমরা বলো।
কিন্তু একদম স্টিলের হয়ে গেছে।
আমাদের ঘোরাঘুরি, ঠাকুর দর্শন সব কিছু হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি।
রুমে চলে আসছি। আর মেলা থেকে কি এনেছি জানো? তোমাদের তো দেখিয়েছি আমি কানে নিয়েছি। আমি নিয়েছি বলতে আমার মাসিমণি দিয়েছে। এখানে যা কিছু দিচ্ছে সব আমার মাসিমণি দিচ্ছে। তো আমি গোপাল ঠাকুর নিয়ে এসেছি, গোপু সোনাকে নিয়ে এসেছি। আমার খুবই পছন্দ হয়েছিল। এক জায়গাতে বলেছে পাঁচশো টাকা, এরপর আরেক জায়গাতে তিনশো টাকা দিয়েছে, তাই তাই না?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জয় গোপাল, রাধে রাধে। ভীষণই আমার পছন্দ হয়েছে, খুবই সুন্দর। সত্যি আমি গোপালটা নিতে পেরেছি, মাসিমাকে দিয়েছে, আমার খুবই খুশি লাগছে। আমি যখন বাড়িতে যাব নিয়ে যাব, সবাই মানে দেখে পুরো কি আর বলবো, অনেক খুশি হবে, অনেক হ্যাপি হবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, কি সুন্দর না মুখটা, পুরো একদম মায়াবতী, মায়াবতী বলছি।
সবই উনি,
সবই উনি, রাধা কৃষ্ণ সবই উনি, আমাদের সব কিছুই হচ্ছে উনি।
এতদিনে বাবা আমাদের ঘরে গোপাল এসেছে,
এতদিনে বাবা উলি বাবা
ও খুব পছন্দ। গোপালকে নিয়ে নিয়ে ঘুরতে যাব,
আমার খুব পছন্দ হয়েছে। এখন গোপালকে নিয়ে নিয়ে ঘুরবো, আর ট্রেনে যখন যাব ব্যাগের মধ্যে সঙ্গে নিয়ে যাবো, কারণ ট্রলিতে রাখা যাবে না, ভেঙে যাবে পরে, তাই না?
সঙ্গে নিয়ে যাবো। বের করবি ট্রেনের মধ্যে, তোর সামনে রেখে দিবি সিটের মধ্যে।
হুম। তো বন্ধুরা টাটা বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই বলবে কিন্তু। Tata bye.